হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো এখন আমি দেখুন বন্ধুরা, দুই বাটি, এই বাটির কিন্তু দু বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটি নিয়ে নেব ময়দা। এখানে কিন্তু আমি নুন দিয়ে জল গরম করে রেখেছি। এখন আমি ডোটাকে করে নেব, মেখে নেব। কিন্তু ডোটা কিন্তু মাখা খুব সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এখন এটা একটু উপর থেকে আমি তেল দিয়ে মেখে রেখে, যেন উপরটা যেন শক্ত না হয় তার জন্য। তো এখন আমি এটাকে ঢেকে রাখবো। আর এদিকে কড়া দিয়েছি, এদিকে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে করে দিয়েছি আমি গাজর গ্রেট করে রেখেছি, বাঁধাকপি, আলু, বিট। তো অনেক সময় দেখবেন বন্ধুরা, সবজিটা সবজি কিন্তু বাচ্চারা খেতে খুব বায়না করে। তো এইভাবে কিন্তু একটা খুব সুন্দর মজার সন্ধ্যের সময় টিফিন হোক বা সকালবেলা করে দিলে কিন্তু বাচ্চারা অটোমেটিক খেয়ে নেবে। তো এখানে দিয়েছি এখন আমি নুন, আর এখানে এখন দিয়েছি লঙ্কা, পরিমাণটা আপনি কম বেশি দিতে পারেন, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে দিয়েছি চিনে বাদাম, হলুদ। তো এখন এটাকে আমি ভালো করে কিন্তু মেখে নেব। আর এদিকে কড়াইয়ে দিয়েছি আমি তেল, জিরে ফোড়ন আর দারচিনি। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে ভালো করে আমি কিন্তু মিক্স করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে দিয়ে দেব। আমি দিয়ে দেবো মিট মশলা, দিয়ে দেবো এক চামচ ম্যাগি মশলা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু নুন দেওয়ার পরে গ্রেট করা রাখা যেহেতু, তো জল কিন্তু দেওয়া হয়নি, গ্রেট করে রাখা। নুন দেওয়ার পরে আপনি কিন্তু জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, শুধু মাঝে মধ্যে একটু ঢাকা দিতে হবে। তো এখন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, পুরটা খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। কিন্তু এক চামচ কিন্তু আবার এখন উপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দেব। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হোক, আর তারপর আমি পুরে পুরটা দিয়ে তৈরি করে নেব। তো এইভাবে কিন্তু আমি গোল করে নেব। নিয়ে কিন্তু আমি এখন এক চামচ এটা দিয়ে দেবো পুরটা, দিয়ে এভাবে একটু চেপে চেপে দেব। দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে এটা তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরো একদম কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু অন্যভাবে ডিজাইনও করতে পারেন। তো সরো। তো এখন আমি একটা একটা করে কিন্তু যে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার এইভাবে একটু মিশিয়ে নেব। এই যে আমি একটা একটা করে মিশিয়ে নিচ্ছি আর একটা করে রাখবো। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে কিন্তু ফুলিগুলো ছেড়ে দেব। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর আরও মুচমুচে হয়, বা আপনাদের অনেক সময় বাড়িতে না থাকলেও কিন্তু যেহেতু চালের গুঁড়ো আছে তো সেটা না দিলেও আপনারা পারবেন। তো আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এখন আমি এক সাইডে করে এদিকে দেখুন হালকা করে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। তো এখন আমি আবার এদিকে উল্টে দেব। ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একদম কালার এসেছে। এখন আমি এটাকে তুলে নেব। পুরোটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে আবারও। তো এখন আমি এটাকে তুলে নেব। তো আপনারা যদি চান যে চালের গুঁড়ো আছে তো কর্নফ্লাওয়ার দেবেন না, তো আপনাদের নাও দিতে পারেন আপনারা। তো আমার একটু বেশি মুচমুচে ভালো লাগে, তো দেখুন আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আর দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। সন্ধ্যের টিফিন কিন্তু খুবই সুন্দর একটা খাবার। দেখুন তো এইসব কিন্তু সবজি দিয়ে কিন্তু বানালে বাচ্চারা অটোমেটিক কিন্তু খেয়ে নেবে। আর এখানে নিয়েছি সস। তো সসের সাথে কিন্তু হুম এই যে তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কি সুন্দর। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।